সামাজিক যোগাযোগ মাধ্যম বলতে কি বোঝায়? বন্ধুরা, তোমরা সবাই নিশ্চয়ই ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা ইউটিউব ব্যবহার করো, তাই না? এইগুলোই হলো সামাজিক যোগাযোগ মাধ্যম। আজ আমরা জানব এই মাধ্যমগুলো আসলে কি আর কেন এরা আমাদের জীবনে এত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। খুব সহজভাবে বললে, সামাজিক যোগাযোগ মাধ্যম হল অনলাইন প্ল্যাটফর্ম যেখানে মানুষ সহজে একে অপরের সঙ্গে যোগাযোগ করতে পারে, তথ্য শেয়ার করতে পারে এবং মতামত বিনিময় করতে পারে। ভাবো তো, আগে যদি তোমার কোনো বন্ধুর খবর নিতে হতো, তাহলে হয়তো তাকে ফোন করতে হতো বা তার বাড়িতে যেতে হতো। কিন্তু এখন তুমি ঘরে বসেই তোমার স্মার্টফোনে ফেসবুক খুলে মুহূর্তেই তোমার বন্ধুদের কি খবর, কে কি করছে সব জানতে পারো। তোমার কোনো মতামত থাকলে সেটাও তুমি সঙ্গে সঙ্গে অন্যদের সাথে শেয়ার করতে পারো। এটা হলো ইন্টারনেট ভিত্তিক একটি আধুনিক মাধ্যম যা ব্যক্তি, প্রতিষ্ঠান এবং সমাজকে সংযুক্ত করে। সামাজিক যোগাযোগ মাধ্যমের দারুণ কিছু বৈশিষ্ট্য। সামাজিক যোগাযোগ মাধ্যমে কিছু বিশেষ গুণ আছে যা একে এত জনপ্রিয় করেছে। এক, তড়িৎ যোগাযোগ। এর সবচেয়ে বড় সুবিধা হল খুব দ্রুত যোগাযোগ করা যায়। তুমি বিশ্বের যে কোনো প্রান্তে থাকা তোমার বন্ধুর সাথে মুহূর্তের মধ্যে মেসেজ পাঠাতে পারো বা তার সাথে ভিডিও কল করতে পারো। মুহূর্তের মধ্যে দূরবর্তী মানুষের সঙ্গে যোগাযোগ করা যায়। দুই, তথ্য আদান-প্রদান। এটা শুধু কথা বলার মাধ্যম নয়। তুমি তোমার তোলা সুন্দর ছবি, মজার ভিডিও, গুরুত্বপূর্ণ খবর বা যে বার্তা খুব সহজে অন্যদের সাথে শেয়ার করতে পারো। এমনকি তুমি কোনো ইভেন্টের লাইভ স্ট্রিমিংও করতে পারো। ছবি, ভিডিও, বার্তা লাইভ স্ট্রিমিং শেয়ার করা যায়। তিন, বিনোদন ও শিক্ষা। সামাজিক যোগাযোগ মাধ্যম শুধু যোগাযোগের জন্য নয়, বিনোদন ও জ্ঞান অর্জনেরও একটা বড় উৎস। তোমরা নিশ্চয়ই ইউটিউবে শিক্ষামূলক ভিডিও দেখো বা মজার কিছু বিনোদনমূলক ভিডিও দেখো। ইউটিউব, ফেসবুক, টিকটকের মাধ্যমে জ্ঞান ও বিনোদন পাওয়া যায়। চার, ব্যবসায়িক প্রচার। আজকাল অনেক ছোট বড় ব্যবসায়ী তাদের পণ্যের প্রচারের জন্য ফেসবুক, ইনস্টাগ্রাম ব্যবহার করে। তুমিও চাইলে তোমার কোনো ছোট ব্যবসার প্রচার এখানে করতে পারো। অনলাইন মার্কেটিং ও বিজ্ঞাপনের জন্য এটি কার্যকর। এর মাধ্যমে খুব কম খরচে অনেক মানুষের কাছে তোমার পণ্যের খবর পৌঁছানো যায়। কিছু পরিচিত উদাহরণ, তোমরা নিশ্চয়ই এই নামগুলো শুনেছ বা ব্যবহার করেছ: ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইউটিউব, ইনস্টাগ্রাম, এখন এক্স, লিঙ্কডইন। এই সবগুলোই খুব জনপ্রিয় সামাজিক যোগাযোগ মাধ্যম। এই মাধ্যমগুলো আমাদের বিশ্বকে আরও কাছাকাছি এনেছে এবং যোগাযোগকে সহজতর করেছে। তুমি এখন ঘরে বসেই বিভিন্ন দেশের সংস্কৃতির সাথে পরিচিত হতে পারো, নতুন নতুন বন্ধু তৈরি করতে পারো বা বিশ্বের খবর জানতে পারো।